মারতে আসতেছে। আপনারা দেখেন, যারা লাইভে আছেন সবাই দেখেন, মেডিকেলের স্টুডেন্ট আমাদেরকে মারতে আসতেছে। আপনারা দেখেন, আমাদের ফুফা মারা গেছে, মেডিকেলের স্টুডেন্ট আমাদেরকে মারতে আসতেছে। ওইখানে প্রশাসন বাইরে আছে, প্রশাসন তো আমাদেরকে মারতে আসতেছে। আপনারা দেখেন সবাই।
প্রথম আমার রুগীটা ওইখানে 10টার সময়, 10টার আগে, 10টার পরেটা, 10টার মধ্যে রুগীটা ইন হয়েছে ভিতরে। ইন হওয়ার পরে ডাক্তার রিসিভ করছে এবং ওষুধগুলা সবগুলা দেওয়া হয়েছে। দিলে আমরা ওষুধগুলা বাহির থেকে সবগুলা এনে দিছি যত সময়ের ভিতরে। ওষুধগুলা দেওয়ার পরে ওষুধগুলো দিতেছে না সিস্টাররা, বারবার বলার পরেও দিতেছে না। লাস্ট মুহূর্তে পরে আমি আসছি আবার, এসে আমি সিস্টারে দুইবার বলছি, বলছে দিতেছে। তখন আমার এক ফ্রেন্ড আসছিল সাথে করে, আমি ওরে বাসায় দিয়ে আসবো দেখে আমি গাড়ি গাবতলী বাজারে গেছি দিয়ে আসতে। ওই দিয়ে আসার মধ্যে আমার আবার ফোন দিছে, রুগী তো মারা গেছে। তো মারা গেছে, কি কারণে মারা গেছে? তো তাড়াতাড়ি আসলাম, আসলে ওইখানে দেখলাম, সিস্টার জিজ্ঞেস করলাম, সিস্টার বলতেছে যে ডাক্তার বলতে পারবো। তখন ডাক্তার বলতে পারবো, ডাক্তার ওইখানে ইসিজি দিছে, ইসিজি রিপোর্ট নিয়ে বলতেছে ওইখানে যাওয়ার জন্য আমার। তখন আমি গেলাম, গেলে ম্যাডামরে আমি জিজ্ঞেস করলাম যে ম্যাডাম, একটু জানতে পারি কাইন্ডলি যে ওইখানে কিসের জন্য রুগীটা মারা গেছে বা রুগীর কি সমস্যা ছিল? তখন বলতেছে, আমি তো রুগী রিসিভ করি নাই। তখন আমি বলছি, না, কেন রিসিভ করেন নাই আপনি? আপনি ছিলেন না? আপনি তো দুইবার গেছেন ওইখানে। কয়, আমি পরবর্তীতে গেছি। ঠিক আছে, তো গেছেন, কি কারণে মারা গেছে? কয়, আমাদের তো আমরা কি কারণে মারা গেছে, আমরা যেটা সমস্যা ছিল ওই ওষুধগুলো আমরা দিছি, এখন আপনারা দিচ্ছেন না, এটা আপনাদের ব্যর্থতা। আমি কই, আমাদের ব্যর্থতা মানে? আমরা তো ওষুধ এনে দিচ্ছি, এটা আপনারা দিবেন না? কয়, এটা আপনারা দিলেন না কেন? আপনার সিস্টার দেওয়া হইতেন। আমি কই, সিস্টারটা আমরা দেওয়াবো কেন? আমরা তো বারবার বলছি কিন্তু দেয় নাই। কিন্তু তারা তো আপনাদের সহযোগী, আপনাদের সহযোগী না? আপনারা তো তার মাধ্যমে এটা যেভাবে যে করার এটা তো আপনারা করবেন, কিন্তু ওরা করে নাই। তখন এই ভিতরে মহিলা বলতেছে, এটা আপনাদের ব্যর্থতা। তখন আমাদের ব্যর্থতা, তখন আমি ওনার সাথে তর্ক বিতর্ক যাইতে যাইতে এক পর্যায়ে বলতেছে উনি আমাদের সাথে আর কথা বলবে না। বলতেছে, আপনার কে আছে? এই যে ডাক্তার আগে ইয়ে করছিল, রুগী রিসিভ করছিল, ওনার খবর দিছি, উনি আসবে, তারপর কথা হবে। তারপরে এক মুহূর্তে এক ভদ্রলোক আসছে, দেখতে কি দাপাটির মতো, আইয়া সে খুব গরম দেখাইতেছে, গরম দেখাইতেছে। তো আমাদের একজন ইয়া ছিল, ওই কাকা আসলে তার সাথে কথা বলতেছে, কথা বলার এক পর্যায়ে উনি খুব বাজে বিহেভ করতেছে। তখন জানতে পারা গেছে যে উনি ওই ডাক্তার, মানে ইন্টার্ন ডাক্তার, উনি ওই কর্তব্যরত ডাক্তার না। তো ইন্টার্ন ডাক্তার, তাইলে আপনি ওইখানে রুগী রিসিভ করছেন? বলতে আমি রিসিভ করি নাই। তখন ডাক্তারের সাথে বলে যে আপনি বললেন যে যে ডাক্তার রিসিভ করছে ওই ডাক্তার আসছে, তখন উনি বলতেছে উনি আসছে না। এইভাবে এক পর্যায়ে তর্ক বিতর্কের মধ্যে পরে তোমার ওইখান থেকে ওই মেডিকেলের যে ছেলেরা, আমরা কিন্তু যথেষ্ট সম্মান দিয়ে ওদেরকে কথা বলছি। এখানে প্রশাসন বাইরেও আছিল, আমার কাছে ভিডিও ফুটেজও আছে, তাদের সাথে কোনো তুই তুঙ্গারে বা গালিগালাজ কোনো কিছু করা হয়নি। পরে কোনো মেসেজ গেছে বা যেভাবে ওই স্টুডেন্টের খবর দেওয়া হয়েছে, আওয়ার পরে দিয়ে ওরা ধাক্কা ধাক্কি কীভাবে দিতেছে, বলতেছে, "তুই কেডা?" আমার ধাক্কা মারছে, আমার কাছে ভিডিওটা আছে, বলতেছে যে, "এই ভিডিও কেন করতেছি, আমি কে, আমি এই সেই।" আমার মানে পরে দরজা লাগাই দেওয়ার পরে এক পর্যায়ে ওই ডাক্তার, যে ইন্টার্ন ডাক্তার, উনি মাদারচোদ বলে দুইবার গালি দিছে।
উনি পরবর্তীতে আমরা বাহির থেকে আমাদের বাড়ির যে লোক সংখ্যা আছে তারা খবর দিয়ে আনা হয়েছে। আগে কিন্তু এখানে কোনো লোক ছিল না। আমরা চাই যে রুগীটা কেন মারা গেছে, আমরা এটা সুষ্ঠু বিচার চাই, এক। দ্বিতীয়ত, মানুষের হায়াত নাই, আমরা জানি হায়াত ফুরাই গেলে মানুষ মরবে, এটা স্বাভাবিক। কিন্তু আমরা ওষুধগুলো আইনা দিছি, এটা তো তারা আমাদের সান্ত্বনা হইতো যে ওষুধগুলো যদি দিত, তখন তো আমরা ভাবতাম যে রুগীটা বাঁচতে পারতো। ওষুধগুলো দিছে না, তার মানে আমাদের রুগী মারা গেছে, এক। দুই নম্বর কথা হচ্ছে, আমাদের সাথে যেটা হয়েছে এটা যেন পরবর্তী কোনো রুগীদের সাথে যেন না হয়, আমরা এটা সুষ্ঠু বিচার চাই, মানে এটাই আমাদের দাবি আর কি।